সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনে রাজধানীর গুরুত্বপূর্ণ সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। সড়কগুলো কার্যত অচল হয়ে পড়ায় চরম দুর্ভোগে পড়েছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বুধবার সকাল থেকে দেশজুড়ে বাংলা ব্লকেড কর্মসূচি পালন করেছেন আন্দোলনরত শিক্ষার্থীরা।
যে এত এত ছাত্র এই যৌক্তিক আন্দোলনে অংশগ্রহণ নিচ্ছে এবং সামনের দিনগুলোতেও অংশগ্রহণের মাত্রা এই বর্তমানের চেয়েও ছেড়ে ছাড়িয়ে যাবে, তাহলে সরকারের বুঝতে এত দেরি হচ্ছে কেন? সরকার যদি জনদুর্ভোগের কথা মাথায় রাখে, যদি মাথায় থাকে, তাহলে তো এরকম করতো না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যদি একটা এটা যদি একটা জনকল্যাণমূলক রাষ্ট্র হতো, তাহলে তো এরকম বৈষম্যমূলক আচরণ কত করা হতো না।
সকাল থেকে রাজধানীর Shahbag, Science Lab, Bangla Motor, Nilkhet, Paltan, Chankharpul, Dhaka Medical College সংলগ্ন মেয়র হানিফ ফ্লাইওভারের ওঠার রাস্তা, মৎস্য ভবন সহ রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক অবরোধ করে রেখেছে তারা।
ওনার বাসায় যাবে। এখন আমরা ইমার্জেন্সি কাজ ছাড়া কাউকে যেতে দিচ্ছি না। এক্ষেত্রে পুলিশ হতে পারে বা যে কেউ হতে পারে, যাদের ইমার্জেন্সি কাজ আছে অথবা অ্যাম্বুলেন্স বা ইমার্জেন্সি ছাড়া সবাইকে আমরা আটকেছি, সেজন্য পুলিশকে আটকাইছি, এখানে পুলিশকে আমরা যেতে দেইনি।
অফিসের গুরুত্বপূর্ণ কাজে যাবেন বলার পরও যানবাহন আটকে দিয়েছে আন্দোলনকারীরা। এর ফলে সড়কে যানবাহন চলাচল বন্ধ রয়েছে। যাত্রীদের গাড়ি থেকে নেমে পায়ে হেঁটে গন্তব্যে যেতে দেখা গেছে। অনেকে আবার বিকল্প পথ খুঁজছেন। মাঝে মধ্যেই বাইকার ও অন্য যানবাহনের চালকদের সঙ্গে বাকবিতণ্ডা হচ্ছে তাদের। তবে অ্যাম্বুলেন্সকে সড়ক ছেড়ে দিতে দেখা গেছে। রাজধানী জুড়ে ব্যাপক যানজটের কারণে চাপ পড়েছে মেট্রোরেলের উপর। যাত্রীদের চাপ সামলাতে মতিঝিল স্টেশনে প্রবেশ ফটক বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ। ডেস্ক রিপোর্ট, Vorer Pata.